চাচি, চাচি
না,
কি সমস্যা চাচি? দাঁড়াও, কি কি হবে আপনার?
অন্ধ লোক বা দেখা পান না। জানি
আপনার স্বামী কবে থেকে এই সমস্যা?
ছোট থেকে, ছোট থাকে
হ্যাঁ, জন্মের পর থেকেই?
না
হ্যাঁ
জন্ম হয় আর কি, ওরকম বলে বয়স হয়েছিল বলে নাকি এরকম।
দিনাজপুর নিয়ে গেছি, দিনাজপুর পাই গেছে, যুদ্ধ নেমেছিল, যুদ্ধ পর আর নিয়ে পারিনি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি মানে জন্মের পর থেকেই হয়েছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, কত জন্মের পরে ওটা কথা
হ্যাঁ,
বাসা কোথায় আপনাদের?
নাগরগঞ্জ
নাগর গোলাপগঞ্জ, নাগরগঞ্জ। ও চাচা, চাচির ছেলে মেয়ে নাই আপনাদের?
আছে।
ছেলে মেয়ে কটা?
একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। বিয়ে দিছেন?
এই তো ছেলেটার এই বিয়া হল, আর মেয়েটা 1.5 বছর।
1.5 বছর আগে মেয়ে বিয়ে দিছেন, আর ছেলের বিয়ে কেবল দিলেন আর কি। ছেলে দেখে না?
আবার এলা ওরকম একটা হয় নাই, বয়স হালকা।
বয়স হালকা। ও আচ্ছা।
আবার আমার বাচ্চা কাচ্চা এই দেরিতে ফার্স্টে দিলে হয়েছে বলে মারা গেছে,
ঠিক আছে, আবার আগে আরেক বছর গেলে না কান্দা কাজ শিখে যেত,
ও মা, প্রথমে
কেবল কারেন্টের কাজ ঠিক আছে।
আরেক বছর গেলে না না করে।
চাচি কি মানে চাচার এইভাবে নিয়ে ঘোরাফেরা করেন নাকি?
হ্যাঁ
সবার কাছে মোটামুটি সাহায্য সহযোগিতা চান আর কি, না?
হ্যাঁ হ্যাঁ
বা 6 মাস অদা রাখছি আর রাখিনি।
হ্যাঁ, চাচি মোটামুটি তাহলে তো বিয়ের পর থেকে আপনি ওনার সাথে এখন পর্যন্ত আছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে কিন্তু সাধুবাদ দেওয়া দরকার যে চাচা, মানে আপনাকে ধন্যবাদ দেওয়ার দরকার যে চাচার।
হ্যাঁ
আমার বাবা মা বাবা বিয়া 32 বছর হইতে বলতে বিয়া।
তাই 32 বছর থেকে আপনি চাচার সাথে।
32 বছর হতো বিয়া হইতে কথা।
আমার বাবা মারা যায়, বাবা আমার সাথে আগে আমি তো
ও মানে আপনি কিন্তু বিশাল অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন চাচি, আপনি বুঝতেছেন?
ওটা ভাই তোমরা দোয়া করেন ভাই, আর বাকি দিন কটা যাতে তোমারও দোয়াতে যাতে যায় বাকি দিন কটা,
হ্যাঁ,
বাবা
এইটাই।
হুম হুম।
এলা কইলে আমার মেলা আমার বাপরে একটা সব মানুষ বান্না ছিল তো।
না, তাই চাচার মানে জন্মের পর থেকেই তাহলে এই সমস্যা না?
হ্যাঁ, এই তো জানার কথা।
আপনি তো চাচি অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এবং সংসার সংসার জীবন কত, 32 বছর নাকি?
হ্যাঁ, 32 বছর।
এই 32 বছর থেকে চাচার হাত ছাড়েন নাই নাকি?
না
তাহলে আমরা বিয়া হওয়ার 3-4 বছর পুজো বেগল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
বিয়া হয় না 3 বছর হয় না বেগল হয়েছে।
ও বিয়ের 3 বছর পর বেগল হয়েছেন, আলাদা। বিয়ের 3 বছর পর আলাদা হয়েছেন, তারপর থেকে একসাথে আছেন, চাচারে ছাড়ে যান নাই কখনো?
ভাই ঘর আছে তো, ভাই ঘর
আর রাগারাগি কখনো হয় নাই?
না না
হ্যাঁ, রাগ গোসা কখনো হয় নাই?
না না, আর কথা হলে তো খেয়ে চলে গেলে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে চাচি, খুব ভালো লাগলো যে আপনি চাচার হাত ছাড়েন নাই।
আবার বেড়ায় যাক, কত মানুষ তোমার মতন বাড়ে, কত মানুষ কহে জানেন এরকম মতন।
হ্যাঁ,
তোমরা যেমন একটা বুঝ দেখেন, জ্ঞান দেখেন,
আমাদের বেগল হয়েছিল
না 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 না, মানে চাচার হাত যে ছাড়ে যান এটা আপনি, আমি খুব
ওরকম তার কত মানুষ আছে।
2 মন, হ্যাঁ 3 মন ধান দিয়ে আমাদের 3 মন ধান দিয়ে বেগল করে দিয়েছিল, 3 মন ধান।
খুশি হয়েছি যে চাচা 32 বছর থেকে আপনি চাচার সাথে এভাবে আছেন। আপনার আপনার বাবা নাকি?
না বাপ থাকে তো
আমার ভাই।
ও আপনার ভাই 3 মণ ধান দিয়ে বেগল করে দিছে।
বাইরে আমার ভাই দেখার জন্য
তারপর থেকে এখন পর্যন্ত
সংসার করছি
এভাবেই চলতেছে নাকি?
হ্যাঁ,
না। না তারপর ব্যাংক তারপর মাসিলা বাবা তারা বেড়াতে ভালো হইলে জায়গা জমি সবাই আসলে আবার করছি।
আবার আর টাকা জমি না খেলে ঘুরে ঘুরে নাকি
দোকান করছি।
হুম।
এই পথে বেড়াইছি বা।
হ্যাঁ
আমার দোকান করছি না, আমার ওই যে মাসি নিয়ে দোকান করে হাত পাতা হাবি জুবি করি বাড়িতে দেখছি না।
তাই।
হ্যাঁ, হালকা
এক চাচি এটা রাখেন, ঠিক আছে?
কি বা?
খুশি দেখেন, হ্যাঁ
আচ্ছা বা, হে শুনবা, তোহা
আরো খুশি না খালি
খুশি দেখেন।
খুশি থাকেন বা, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, দোয়া করিয়েন আমাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা।
খাবার।
দোয়া করিয়েন, ঠিক আছে চাচি।